আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমি রান্না করব এই যে আগ্রা আগ্রা আলু দিয়ে আমি একটা শিং মাছ দিয়ে রান্না করব। আমি অল্প আগ্রা নিয়ে আসছি ইয়েতে, এই রাজশাহীতে। এই আগ্রা দিয়ে আমি রান্না করব। তোমরা আমার সাথে থাকো আর দেখো। অনেক গ্রামে অঞ্চলেই এই আগ্রা পাওয়া যায়। এই যে দেখো, পরিমাণ মতন তেল, ছোট পোয়াত রাঁধুনি, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আছে, দিয়ে দিব। আমি তেলে ভেজে নিব। আগ্রা বলে শিং মাছ দেওয়া খায়, শৈল মাছ দেওয়া খায়। এখন আলু আর আগ্রাটি আমি দিয়ে দিব। আগ্রার ডাঁটাগুলো অনেক নরম, খুব সুন্দর, ছোট ছোট গাছ। এখন হলুদ দিয়ে দেব। মরিচের গুঁড়া, অল্প পানি দিয়ে দিব। দেখেন কি সুন্দর, একেবারে নরম, ডাঁটার মতো সুন্দর নরম হয়েছে। পরিমাণ মতন লবণ, মাছটি দিয়ে দিব। বন্ধুরা, সুন্দর করে এই যে কষায় নিচ্ছি অল্প আমি। বন্ধুরা, এই যে হ্যাঁ, এই যে অল্প করে পানি দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখব। এই যে আগ্রার তরকারি হয়ে গেছে, কত সুন্দর গইলা গেছে। এখন আমি পরিবেশন করব। পরিবেশন করব। বন্ধুরা, আগ্রার তরকারি হয়ে গেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আপনারা বাসায় রান্না করে খাবেন।